ইসরায়েলের রাজধানী তেল আবিবে দেশটির গোয়েন্দা সংস্থা মোসাদের সদর দপ্তর নিশানা করে রকেট হামলা করেছে লেবাননের প্রতিরোধ যোদ্ধাদল হিজবুল্লাহ। রয়টার্সের খবরে বলা হয়, বুধবার ইরানপন্থী গোষ্ঠীটি এই তথ্য নিশ্চিত করেছে। হিজবুল্লাহ এক বিবৃতিতে জানিয়েছে, তারা একটি কাদের 1 ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে তেল আবিবের কাছে মোসাদের সদর দপ্তরে আঘাত হেনেছে। গাজার অপ্রতিরোধ্য যোদ্ধাদের প্রতি সমর্থন এবং লেবাননের প্রতিরক্ষা বিবেচনা করে এই ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়। সকাল 6:30টার দিকে মোসাদের সদর দপ্তরে ক্ষেপণাস্ত্রটি আঘাত হানে। বিবৃতিতে আরও বলা হয়, লেবাননে যে পেজার বিস্ফোরণ ঘটানো হয়েছে এবং হিজবুল্লাহর বিভিন্ন কমান্ডারকে হত্যা করা হয়েছে, তার জন্য তেল আবিবে অবস্থিত মোসাদের এই সদর দপ্তর দায়ী। হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র ইসরায়েলের আকাশে প্রবেশ করার সাথে সাথে দেশটির সামরিক বাহিনী তেল আবিব সহ বিভিন্ন শহরে সাইরেন বাজা। তবে এই ক্ষেপণাস্ত্রের আঘাতে কী ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে সে সম্পর্কে বিস্তারিত কিছু জানায়নি ইসরায়েলি গণমাধ্যম। তবে ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, লেবানন থেকে একটি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছিল, তবে সেটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে ধ্বংস করা হয়েছে। এছাড়া এটি শনাক্ত করার পরপরই তেল আবিবে সতর্কতামূলক সাইরেন বাজানো হয়। ইসরায়েলি সামরিক বাহিনীর মুখপাত্র নাদাব শোশানি বলেছেন, হিজবুল্লাহ লেবাননের একটি গ্রাম থেকে এই ক্ষেপণাস্ত্র হামলা করেছে। তবে তাদের নিশানা কী ছিল তা নিশ্চিত করে বলা সম্ভব নয়। একটি ভারী ক্ষেপণাস্ত্র তেল আবিবের বেসামরিক এলাকার দিকে যাচ্ছিল, কিন্তু মোসাদের সদর দপ্তর সেই এলাকায় নয়। ইরানের সর্বোচ্চ নেতা আলী খামেনি বলেছেন, গাজা তথা ফিলিস্তিনে আল্লাহর পথে সংগ্রাম বা জিহাদ ফি সাবিলিল্লাহ শুরু হয়েছে। বুধবার প্রতিরক্ষা যুদ্ধে অংশগ্রহণকারী একদল সাবেক সেনা এবং প্রতিরোধ সংগ্রামে সক্রিয় ব্যক্তির সঙ্গে বৈঠককালে তিনি এ কথা বলে। খামেনি বলেন, লেবাননের হিজবুল্লাহ যারা কিনা গাজাকে রক্ষায় এগিয়ে এসেছে এবং জিহাদ ফি সাবিলিল্লাহ গ্রহণ করেছে, চূড়ান্তভাবে হিজবুল্লাহ বা ইসলামী প্রতিরোধ ফ্রন্টগুলো বিজয় অর্জন করবে। শরিয়া মোতাবেক এখন সুস্পষ্টভাবে সবার জন্য ফরজ দায়িত্ব হচ্ছে ফিলিস্তিন ও আল আকসা মসজিদকে মুক্ত করে মুসলমানের কাছে ফিরিয়ে দেয়। বর্তমানে লেবানন ও ফিলিস্তিনে যে যুদ্ধ চলছে তাতে কাফের ও শত্রুপক্ষের কাছে সবচেয়ে বেশি সরঞ্জাম রয়েছে। তাদের পেছনে রয়েছে আমেরিকা। যদিও আমেরিকা মুখে বলছে তাদের কোনো সম্পৃক্ততা নেই, কিন্তু তারাই এর পেছনের কারিগর। আমেরিকার জন্য এখন ইহুদিবাদীদের বিজয় দরকার। এটা সম্ভব হলে আমেরিকার বর্তমান সরকার নির্বাচনকে সামনে রেখে তাদের বিজয় নিশ্চিত করতে পারবে। ইহুদিবাদীদের কাছে অর্থ, অস্ত্র, সুযোগ সুবিধা এবং বিশ্বব্যাপী প্রচারণাযন্ত্র রয়েছে। অন্যদিকে মুমিন ও আল্লাহর সন্তুষ্টির জন্য জিহাদকারীদের কাছে এসব সুযোগ সুবিধার 1% নেই। কিন্তু এরপরও আল্লাহর সন্তুষ্টির জন্য লড়াইরত মুজাহিদদারই বিজয়ী হবে। এদিকে গত ২৪ ঘণ্টায় গাজায় কমপক্ষে ৫৩ জন ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। আল জাজিরার খবরে বলা হয়, রাফার উত্তরাঞ্চলে একটি বাড়িতে বোমা হামলার ঘটনায় এক নারী এবং তার ৫ সন্তান নিহত হয়েছে। এছাড়া নুসেইরাত শরণার্থী শিবির গাজার উত্তরাঞ্চলীয় বেইত লাহিয়া এই হতাহতের ঘটনা ঘটে। বেইত লাহিয়ায় সামরিক অভিযান চালিয়ে বিশাল এলাকার কৃষি জমি ধ্বংস করে দিয়েছে ইসরায়েলি বাহিনী। সেখান থেকে আংশিক সেনা প্রত্যাহার করা হয়েছে বলে জানানো হয়েছে। গত ৭ অক্টোবর ইসরায়েলের সীমান্তে প্রবেশ করে আকস্মিক হামলা চালায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস।
এরপরেই গাজায় পাল্টা আক্রমণ চালায় ইসরায়েল। প্রায় ১১ মাস ধরে গাজায় ধ্বংসযজ্ঞ চালাচ্ছে ইসরায়েলি সৈন্যরা। এরই মধ্যে সেখানে মারা গেছে প্রায় ৪২,০০০ মানুষ, যার অধিকাংশ নারী ও শিশু।